বেঙ্গল পুলিশের পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা একবার দেখে যেও, কারণ অনুপাতের এই অঙ্কটি মাঝের মধ্যে কিন্তু পরীক্ষায় চলে আসে। কি বলছে অঙ্কটায়? সমগ্র পৃথিবীতে স্থল আর জলের পরিমাণের অনুপাত 1:3 সমগ্র পৃথিবীতে, যার মধ্যে দক্ষিণ গোলার্ধে এই অনুপাতটা 1:9। তাহলে আমাকে বের করতে হবে উত্তর গোলার্ধে স্থল আর জলের অনুপাত কত হবে। তাহলে তোমরা যদি এই চিত্রটা দেখো, পৃথিবীর দুটো অংশ রয়েছে, দুটো গোলার্ধে বিভক্ত, একটা উপরে রয়েছে উত্তর গোলার্ধ, এটা যদি এক হয় তুমি বলবে দক্ষিণ গোলার্ধ এটাও এক হবে, দুটো যেহেতু সমান 1 1। তাহলে সমগ্র পৃথিবী কত হবে? সমগ্র পৃথিবী তুমি বলে দাদা 2 হবে, তাই না? 1 আর 1 মিলে কত হবে? 2। তাহলে সেই মোতাবেক আমি যদি পুরো পৃথিবীটা আঁকি, সেখানে কি বলে দিয়েছে? পুরো পৃথিবীর ক্ষেত্রে ল্যান্ড আর ওয়াটারের অনুপাত বলে দিয়েছে, স্থল আর জলের কত? 1:3 লিখে দিলাম। দক্ষিণ গোলার্ধে এই অনুপাতটা কত বলে দিয়েছে? 1:9, তাই না? আচ্ছা, তাহলে সমগ্র পৃথিবীতে যদি যোগ করি 3 আর 1 মোট কত পাবো? 4 পাবো। আর দক্ষিণ গোলার্ধে যদি যোগ করি 9 আর 1 কত পাবো? 10 পাবো। তাহলে তোমাকে তো একটু আগেই বললাম, দক্ষিণ গোলার্ধে যদি 1 পাই, দক্ষিণ গোলার্ধে যদি 1 পাই, সমগ্র পৃথিবীতে তো দ্বিগুণ পাবো না, পুরো পৃথিবী তো দ্বিগুণ হয়ে যাবে। তাহলে তুমি বলবে যে এই অনুপাতটাকে যেটা 10 রয়েছে সেটা উপরে গেলে 20 হয়ে যেতে হবে, তার কারণ কি? সমগ্র পৃথিবী যেহেতু। তাহলে 20 যদি বানাতে হয় তাহলে তোমাকে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়ে গুণ করতে হবে, তাই না? 4 5 20। তাহলে দেখো এখানে 10, ওখানে তাহলে 20 হয়ে গেল। তাহলে এখানেও 5 দিয়ে গুণ করতে হবে, এখানেও 5 দিয়ে গুণ করতে হবে, তাই তো? এইবার সমগ্র পৃথিবীর মধ্যে দক্ষিণ গোলার্ধ তো হয়ে গেল, আর আমাকে বের করতে হবে এখন উত্তর গোলার্ধ। তাহলে উত্তর গোলার্ধ যদি বের করতে হয় তাহলে বাদ দিলেই আমার বেরিয়ে যাবে। তাহলে তুমি বলবে 5 অক্ষে 5, এখানে কত হয়েছে? 5 অক্ষে 5 হয়েছে না সমগ্র পৃথিবীতে? তার মধ্যে উত্তর গোলার্ধে কত আছে? দক্ষিণ গোলার্ধে আছে 1। তাহলে বাদ দিলে আমি উত্তর গোলার্ধে পেয়ে যাবো 5 থেকে 1 বাদ গেলে কত হয়? 4। তাহলে একইভাবে 3 5 15 আছে সমগ্র পৃথিবীতে, তার থেকে যদি 9 আমি বাদ দিই, 15 থেকে 9 বাদ দিলে কত হয় বলো? 15 থেকে 9 বাদ দিলে হয় 6। তাহলে 4:6 অনুপাতে কিন্তু উত্তর গোলার্ধে তোমার স্থল ও জলের অনুপাত। তাহলে এটাকে যদি কাটাকুটি করি 2 দুগুণি 4 আর কত হবে? 3 দুগুণি 6। তাহলে 2:3 অনুপাতে কিন্তু স্থল আর জল থাকবে। তাহলে 2:3 কোথায় আছে অপশান? অপশান এ তে আছে।
দেখো ঠিক এমনই একটা অঙ্ক আরও একটা দেয়া হয়েছে, কিন্তু এই অঙ্কটার বিশেষত্ব হলো এখানে সমগ্র পৃথিবীতে কি সেটা কিন্তু চেয়েছে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনুপাতটা কিন্তু একটুখানি উলট পালট আছে। উত্তর গোলার্ধে কি দিয়েছে? জল আর ভূমির অনুপাত, ঠিক আছে, 12:13। আর পৃথিবীর দক্ষিণ গোলার্ধে উল্টো অনুপাত দিয়েছে কিন্তু ভূমি আর জলের অনুপাত। তাহলে লাস্টে চেয়েছে সমগ্র পৃথিবীতে ভূমি আর জলের অনুপাত কত হবে সেটা আমার কাছে চেয়েছে। তোমরা অবশ্যই এই অঙ্কটি করে কমেন্টে তোমাদের সঠিক অ্যান্সারটা জানাবে। Thank you.